বাগেরহাট জেলায় ডক্টর আব্দুল মঈন খানের আগমনে বিএনপির পক্ষ থেকে গণসংবর্ধনা। বাগেরহাট জেলায় ডক্টর আব্দুল মঈন খানের আগমনে মোরেলগঞ্জ ও শরণখোলা উপজেলার বিএনপি এবং বিএনপির অন্যান্য সংগঠন গণসংবর্ধনার আয়োজন করেন। 4 জানুয়ারি 2025 সকাল 11টায় মোরেলগঞ্জ থানা সংলগ্নে একটি খোলা মাঠে এই গণসংবর্ধনার আয়োজন করা হয়। ওই গণসংবর্ধনা আয়োজনে যোগ দেয় বিএনপি এবং বিএনপির অন্যান্য সংগঠন সহ সকল শ্রেণী পেশার মানুষ। সংবর্ধনার রূপ নেয় গণসমাবেশে। সভাপতিত্ব করেন অধ্যাপক মোহাম্মদ জাহাঙ্গীর আলম আজাদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী ও জাতীয় স্থায়ী কমিটির বিএনপির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বিশেষ অতিথি গবেষণা বিষয়ক সম্পাদক জাতীয় নির্বাহী কমিটির বিএনপি কৃষিবিদ জনাব শামীমুর রহমান শামীম, গণশিক্ষা বিষয়ক সম্পাদক জাতীয় নির্বাহী কমিটির বিএনপি অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান, আহ্বায়ক বাগেরহাট জেলা বিএনপি ইঞ্জিনিয়ার ATM Akram Hossain Talim এবং বাগেরহাট জেলা মোরেলগঞ্জ ও শরণখোলার বিএনপির সিনিয়র জুনিয়র সকল নেতৃবৃন্দ।
এবং ইলেকট্রনিক মিডিয়ার সর্বস্তরের মোরেলগঞ্জ এবং শরণখোলা থেকে আগত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আমি আবেগে আপ্লুত, আপনাদের ভালোবাসায় সিক্ত ছিলেন, যাদের হাতে আমি
ডক্টর ওবায়দুল ইসলাম তিনি আপনাদের সামনে এসেছেন। আমার যে কথাটি মনে হয়েছে সেটা হচ্ছে যে একটি বাক্যে বলছি, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। আজকে থেকে অনেক বছর আগে এখানে স্কুলে লেখাপড়া সম্পন্ন করে তিনি কলেজে ভর্তি হয়েছিলেন বাগেরহাটে এবং বাগেরহাটে কলেজে শিক্ষা সম্পন্ন করে গিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং তৎপরবর্তীতে তিনি উচ্চ শিক্ষা লাভ করে ডক্টরেট ডিগ্রি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছিলেন। সেই কারণেই আজকে আপনারা যেভাবে ডক্টর ওবায়দুল ইসলামকে সম্বর্ধনা জানিয়েছেন, সম্মানিত করেছেন, তিনি এখন একজন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, আমি সত্যি অভিভূত হয়েছি।
এখানে অনেক কথা বলার সুযোগ নেই, বিভিন্ন বক্তা বিভিন্ন কথা বলেছেন। আমি আপনাদের উদ্দেশ্যে খুব সংক্ষিপ্ত যে কথাটি বলবো সেটি হচ্ছে এই যে ডক্টর ওবায়দুল ইসলাম কিন্তু একজন শিক্ষক এবং আমি নিজেও নিজেকে এখনো একজন শিক্ষক হিসেবে বিবেচনা করি এবং সেই কারণে যে কথাটি আপনাদের উদ্দেশ্যে স্মরণ করে দিতে হয় আমাকে, সেটা হচ্ছে এই যে একটি, সেটি হচ্ছে শিক্ষাকে সবার আগে তুলে ধরতে হবে। আজকে যে পরিস্থিতিতে আমরা এখানে এসেছি, বাংলাদেশের রাজনীতিতে যে পরিবর্তন সংঘটিত হয়েছে আপনারা দেখেছেন। সেখানে আমরা বলি যে ছাত্র জনতার যে বিপ্লব, সেই ছাত্র জনতার বিপ্লবের কারণে এদেশের দীর্ঘ 1.5 দশকের স্বৈরাচারী শাসন তার পতন হয়েছে এবং যারা স্বৈর শাসক তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারা কেন এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এই বিষয়গুলি কিন্তু আমাদের উপলব্ধি করতে হবে এবং তা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তারা তো অনেক ক্ষমতার বলে বলিয়ান ছিল, তারা অকাতরে গুলি করে ছাত্র জনতার জীবন নিয়েছে। এমনকি পৃথিবীর ইতিহাসে যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখা যাবে এই স্বল্পতম সময়ের ভেতরে এত মানুষ তাদের বুকে রক্ত ঝরেছে, পৃথিবীর ইতিহাসে এর অনেক বেশি উদাহরণ খুঁজে পাওয়া যাবে না। কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে?
মোহাম্মদ রফিক ফরাজির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে PIB 71 TV.